দুই গ্রুপে মারামারি মসজিদ দখল এ জাতীয় কাজ মুসলমানদের দ্বারা সংগঠিত হচ্ছে দুই সপ্তাহর জন্য কাকরেল মসজিদে অবস্থান করবেন তাবলিক জামাতে মাওলানা সাদের অনুসারীরা আজকে শুধু এক দফানি আমরা আসছি যে এই এস্তেমায় আসন্ন বিশ্ব এস্তেমায় সাদ সাব দামাত বারাকাতুমকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ আমরা খুব দুঃখ বারাকান্ত হৃদয় নিয়ে বলি তাবলিক জামাতের ভিতরে সৃষ্টিও দুই গ্রুপের যে মারামারি কাটাকাটি চলছে এটা আমাদের জন্য খুব অমঙ্গলজনক যারা এতটা দিন ধরে দাওয়াতের এই কাজের এই মেহনতে যারা সময় পার করছিল একই প্লেটে যারা খানা খাবার খাচ্ছে যাদের সম্প্রীতি আর ভালোবাসা এতটাই বেশি ছিল একজন আরেকজনের জন্য সবসময় বলতো যে এ মুসলিমিন একজন মুসলিম আরেকজন মুসলমানকে সম্মান করবে ওয়া আলা আনফুসিহিম ওয়া কানা বিহিম যাদের চরিত্র হবে একজন আরেকজনের জন্য ছাড় দিবে কিন্তু আজকে বড় দুঃখজনক যে দুইটা গ্রুপিং এমন ভাবে হচ্ছে একজন আরেকজনকে হত্যা করার উপক্রম হচ্ছে একজন আরেকজনকে মেরে ফেলার উপক্রম হচ্ছে দাড়িয়ালা টুপিওয়ালা কোনো আলেম অথবা এই লেবাসের কোনো লোক যখন এরকম মারামারি সংঘাতে লিপ্ত হয় তখন এটা আমাদের জন্য খুব দুঃখের কারণ হয়ে দাঁড়ায় আল্লাহ রব্বুর আর তিন তিনটে অপশন দিলেন এক নাম্বার অপশন দিলেন কুল হু কাদু আলা আযাব আসবে উপরের দিক থেকে উলকিপিণ্ড পাথরগুলা সব বিচ্ছুরিত হয়ে বেল্ট থেকে এমনভাবে পৃথিবীর দিকে দে আসবে মানুষ মারা যাবে নবিজি উম্মতকে এতটা ভালোবাসতেন নবিজি বললেন আল্লাহ আপনার কাছে চাই এত বড় আজাব দিয়ে আমার উম্মতকে আল্লাহ আপনি ধ্বংস করে দেন না দ্বিতীয় নাম্বার অপশন আল্লাহ রাবুল আমিন দিলেন আউমিন তাহার জলিক অথবা আজাব আসবে পায়ের নিচ থেকে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তখনও বললেন আউযু আল্লাহ আপনার কাছে পানা চাই এত বড় আজাব আল্লাহ আপনি মেহেরবানি করে দিয়েন না তৃতীয় নাম্বার অপশন দেয়া হলো আউয়াল বিসাকুম শিয়া দলে দলে আপনার উম্মত বিভক্ত হয়ে যাবে একশো বছরের দাওয়াতি মেহনতের যে কাজ সারা পৃথিবী ব্যাপী দিনকে রিপ্রেজেন্ট করেছে ছড়িয়ে দিয়েছে অন্তত এক অর্থে নামাজের দিকে আসেন কালেমার দিকে আসেন জিকির ও তালিমের দিকে আসেন ইকরামুল মুসলিমিনের দিকে আসেন সহিনিয়তের দিকে আসেন দাওয়াতি তাবলিগের দিকে আসেন এই মেহনত যাদের মেহনত ছিল এই কাজ যাদের কাজ ছিল সেই মানুষগুলো এখন এমনভাবে বিভক্ত হয়ে গিয়েছে যেটা আমাদের জন্য খুব বেশি লজ্জাজনক খুব বেশি দুঃখজনক এবং এই কাজ যত বেশি মুসলমানদের মধ্যে ফাটল ধরবে ওয়ুজি বাদুকুম বাসা আবাদ হাদিসের মধ্যে নবী সাল্লা পরিষ্কার এই কথা বলে গেছেন যে আল্লাহ রব্বুর আলমিন যখন অপশন দিলেন নবী আপনার উম্মদ দলে দলে বিভক্ত হবে একজন আরেকজনকে মেরে স্বাদ নিবে ভাই ভাইকে মারবে মেরে স্বাদ নিবে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের এই যে তাবলিক জামাতের ভিতরে যে গ্রুপিং হচ্ছে যে গ্রুপিং হচ্ছে এই গ্রুপিং পরিষ্কার বলে দিচ্ছে মসজিদের ভিতরে সবাই দিনের কাজ করবে দাওয়াত দিবে সেখানে এই মারামারি ফাটল বলে দিচ্ছে আমাদের এই সামনের পটটা কত ভয়াবহ আজাব নিয়ে আসতেছে আজকে আমার উভয় পক্ষের লোকদেরকে বলবো যেটা মীমাংসা করা যায় সাবের মধ্য দিয়ে এক মিনিটে মীমাংসা হওয়া সম্ভব দারুলুম দেওব থেকে উনি যদি ওনার স্টেটমেন্ট গিয়ে দারুলুম দেওবন্দে দিয়ে দেয় এক মিনিটে এর সমাধান সম্ভব হয়ে যাবে এজন্য খুব অল্পের ভিতরে সংঘাত ফাসাদ বাদ দিয়ে আজকে দ্রুত এই বেদাবেদটা মীমাংসা করা উচিত এই বেদাবেদটাকে মীমাংসা করে আগামীর বাংলাদেশ সহ দাওয়াতিতাব লীগের এই মেহনতকে সারা দুনিয়া ব্যাপী যেভাবে চলছিল এইভাবে এই মেহনতের পক্ষে থাকার জন্য এখনই সময় সাদ সাহেব এই সংঘাত মাটি দেওয়ার জন্যে উনি দারুলুম দেওবন্দে যাবে গিয়ে এই বিবাদ তিনি মিটিয়ে ফেলবে উনার ব্যাপারে যে কথাগুলো আছে এগুলো সব মিটিয়ে ফেলবে আসলে কোনো ব্যক্তির কারণে একটা এত বড় দাওয়াতি মেহনতকে কে নষ্ট করতে দেওয়া যায় না নবী আলী সাল্লাম বলছেন আলাল হক কিছু লোক থাকবে যাদেরকে হকের উপরে আল্লাহ বিজয় দিবেন প্রশ্ন করলো কিভাবে আমরা বুঝবো যে মানুষগুলো হকের উপরে আছে নবীজি বললেন সাওয়াদুল আদম দ্বারা যারা সবচেয়ে যারা সবচেয়ে বড় মুসলমানদের প্রতিনিধিত্ব করবে আলেমদেরকে প্রতিনিধিত্ব করবে আলেম হবে নিজেরা এদের সঙ্গে থাকতে হবে এখন সাতপন্থী যারা অলামাইকার আছেন ওনারা বলেন যে আমাদের সাথে আলেম আছে আর আমি বলবো যারা সাত সাহেবের বিরোধিতা করতেছে তারা পুরাটাই আলেম তা আপনি কাদের পক্ষ নেবেন এই জন্য এই সংঘাত একজন ব্যক্তির কারণে হয়েছে এই ব্যক্তির সংশোধনী ইনশাআল্লাহ আগামীর পথ সুগম করবে মুসলমান যেন মুসলমানের হাতে রক্তাক্ত না হয় মসজিদের ভিতরে যেন মারামারি না হয় এ ব্যাপারে আমাদের সবার পরিষ্কার থাকতে হবে নবী আলী সালাম পরিষ্কার বলেছেন এমন একটা সময় আসবে মসজিদে মসজিদে লড়াই হবে মারামারি সংঘাত হবে আল্লাহ তালা যেন আমাদের মসজিদগুলোকে হেফাজত করে আমাদের এই সংঘাতগুলো যেন আল্লাহ তালা মিটিয়ে দেয়